আপনি দেখছেন padmanews24.com এর রাত 10:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছে আমি Mobina Mim. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনার খুনের ঘটনায় একের পর এক বেরিয়ে আসে নয়া তথ্য। তদন্তকারীরা জানতে পেরেছেন দুই অভিযুক্ত মেডিকেল ভিসা নিয়ে ভারতে যান তাকে হত্যা করতে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
একজনের সমস্যা হৃদযন্ত্রে, অন্যজনের কিডনিতে। ভারতের বেসরকারি হাসপাতালে চিকিৎসা করাতে মেডিকেল ভিসা নিয়ে যান দুই রোগী। অথচ কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনে ঢুকে সেই অসুস্থ লোকেরাই হয়ে গেলেন আনোয়ারুল আজিম আনার খুনের সুপারি কিলার। ঝিনাইদহ ৪ আসনের এমপি খুনের ঘটনায় দুই অভিযুক্ত ফয়সাল আলী এবং মোস্তাফিজুর রহমানকে দেশের গোয়েন্দা পুলিশ গ্রেফতার করার পরেই সামনে আসে এই তথ্য। তদন্তকারীরা জানতে পেরেছেন, কলকাতার ফ্ল্যাটে সংসদ সদস্যকে কেটে টুকরো টুকরো করার আগে ক্লোরোফর্ম মাখা বালিশ চাপা দিয়ে অজ্ঞান করা হয়েছিল। সেই ক্লোরোফর্ম সাপ্লাই করেছিলেন গাড়ি চালক পিন্টু, যিনি পশ্চিমবঙ্গের বাসিন্দা। পিন্টুর হদিশ পেতে বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে কলকাতা সিআইডিকে অনুরোধ করা হয়েছে। দুই দেশের গোয়েন্দাদের হাতেই উঠে আসছে একের পর এক নতুন তথ্য। খাগড়াছড়ির দুর্গম পাহাড়ের পাতালকালী মন্দিরে হানা দিয়ে মোস্তাফিজুর এবং ফয়সালকে গ্রেফতার করে। গোয়েন্দা শাখার প্রধান হারুনার রশিদ সংবাদ মাধ্যমকে বলেন, মোস্তাফিজ ও ফয়সালের সঙ্গে অন্তত ৬ মাস আগে যোগাযোগ করেন আমানুল্লাহ। দুজনের আর্থিক সংকটের কথা জানতে পেরে মোটা অঙ্কের টোপ দিয়ে খুনের সঙ্গে যুক্ত করা হয়। এরপর এপ্রিল মাসে মূল চক্রী ব্যবসায়ী আক্তার উদ্দিন শহীদ তার বসুন্ধরার ফ্ল্যাটে দুজনকে বেশ কিছুদিন রেখে দেন। সেখান থেকেই কলকাতায় যাওয়ার জন্য পাসপোর্ট ও ভিসার ব্যবস্থা করেন শাহিনের সহকারী সিয়াম হোসেন। ফয়সালের হৃদযন্ত্র ও মোস্তাফিজের কিডনি রোগের কথা বলে ভুয়ো নথি জমা দিয়ে মেডিকেল ভিসা নেওয়া হয়। পরে বাংলাদেশ থেকে রেলপথে কলকাতায় যায়। ২ মে কলকাতায় গিয়ে প্রথমে নিউ মার্কেটের হোটেলে ও পরে সঞ্জীবা গার্ডেনে যান মোস্তাফিজ ও ফয়সাল। ১৩ মে এমপি আনার যখন বরাহনগরের বন্ধু গোপাল বিশ্বাসের বাড়ি থেকে বের হন, তখন ফয়সালই তাকে গাড়িতে চাপিয়ে প্রথমে নিউ মার্কেট, পরে নিউ টাউনে নিয়ে যান। এমপিকে খুনের পরে দেহাংশ লোপাট হয়ে গেলে কিলিং মিশনে অংশ নেওয়া ৫ জন চলে যান। আর ফয়সাল ও মোস্তাফিজকে ১৯ মে শাহিন তাদের দেশে ফেরার টিকিটও কেটে দেন। Happy Rahman, Padma news.
চলমান কোটা আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যকে প্রত্যাখ্যান করেছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। রোববার কোটা আন্দোলনের একাধিক সমন্বয়ক সংবাদ মাধ্যমকে এসব কথা জানান। সকালে গণভবনে এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেছেন, আন্দোলনের নামে পড়াশোনার সময় নষ্ট করার কোনো যৌক্তিকতা নেই। হাইকোর্ট রায় দিয়েছেন, সমাধান হাইকোর্ট থেকেই আসতে হবে। কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও ইংরেজি বিভাগের শিক্ষার্থী হাসনাত আবদুল্লাহ বলেন, প্রধানমন্ত্রীর আরেকটু ভেবে এ ধরনের কথা বলা উচিত ছিল। মুক্তিযোদ্ধাদের অসম্মান করা হচ্ছে না, কিন্তু মুক্তিযোদ্ধাদের পরে তাদের সন্তান নাতি নাতনিদের জন্য এত বেশি কোটা আশাব্যঞ্জক নয়। এর যৌক্তিক সংস্কার চাই। প্রধানমন্ত্রী যে স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন, সেটা মেধাবীদেরকে দিয়েই হোক। প্রাপ্তবয়স্ক ছাড়া কেউ যেন অনলাইনে পর্নোগ্রাফি দেখতে না পারে সেজন্য একটি নতুন মোবাইল অ্যাপস চালু করতে যাচ্ছে স্পেন। এই অ্যাপসটি বয়স যাচাইয়ের পাশাপাশি নীল ছবি দেখার সুযোগও সীমাবদ্ধ করে দেবে। স্থানীয়ভাবে অ্যাপসটিকে পর্ন পাসপোর্ট নাম দেওয়া হয়েছে। এটির অফিসিয়াল নাম হলো ডিজিটাল ওয়ালেট বেটা। পর্নোগ্রাফির যেসব সাইট রয়েছে তারা এর মাধ্যমে তাদের গ্রাহকের বয়স 18 বছর বা তার বেশি কিনা সেটি যাচাই করতে পারবে। অ্যাপসটি একটি ওয়ালেট হিসেবে কাজ করবে। স্পেনের সরকার যে 5টি পরিচয়পত্র প্রদান করে থাকে সেগুলোর মধ্যে থাকা তথ্যের ভিত্তিতে এটি বয়স যাচাই করবে। hollywood এর জনপ্রিয় চলচ্চিত্র প্রযোজক জন ল্যান্ডাউ আর নেই। hollywood এর রিপোর্টারের প্রতিবেদন থেকে জানা যায়, অস্কার জয়ী এ প্রযোজক 63 বছর বয়সে শুক্রবার মারা গেছেন। জন ল্যান্ডাউ ক্যান্সার আক্রান্ত হয়ে প্রায় এক বছর ধরে চিকিৎসা নিচ্ছিলেন। জনের বোন টিনা তার সামাজিক যোগাযোগ মাধ্যমে তার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন। জন ল্যান্ডাউ hollywood এর প্রযোজক এলি এবং এডি ল্যান্ডাউয়ের সন্তান। 1997 সালে টাইটানিক দিয়ে ল্যান্ডাউ প্রযোজকের খাতায় নাম লেখান। জেমস ক্যামেরন পরিচালিত সিনেমাটি প্রথম চলচ্চিত্র হিসেবে বিশ্বব্যাপী $1 বিলিয়ন বেশি আয় করে এবং সেরা সিনেমা সহ 11টি ক্যাটাগরিতে অস্কার জিতে। জন ল্যান্ডাউয়ের মৃত্যুতে hollywood এর শোকের ছায়া নেমে এসেছে। গত ওয়ানডে বিশ্বকাপের ভরাডুবির কারণে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে পারবে না শ্রীলঙ্কা। এবারে টি-20 বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়ে লঙ্কানরা, যার দায় কাঁধে নিয়ে প্রধান কোচের দায়িত্ব থেকে সরে দাঁড়ান ক্রিস সিলভারউড। এবার তার স্থলাভিষিক্ত হলেন সানাত জয়াসুরিয়া। তবে স্থায়ী নয়, সাবেক এই কিংবদন্তি ক্রিকেটারকে লঙ্কানদের অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে নিয়োগ দিয়েছে শ্রীলঙ্কা ক্রিকেট। মূলত আগামী দু সিরিজের জন্য আপাতত তার সঙ্গে চুক্তি করেছে বোর্ড। শ্রীলঙ্কায় চলছে লঙ্কান প্রিমিয়ার লিগের পঞ্চম আসর। এরপরই দেশটিকে সফর করবে ভারত। তাদের বিপক্ষে 3টি করে টি-20 ও ওয়ানডে ম্যাচ খেলবে লঙ্কানরা। এই সিরিজই হবে জয়াসুরিয়ার প্রথম অ্যাসাইনমেন্ট। এরপর ইংল্যান্ডের বিপক্ষে 3টি টেস্ট খেলবে তারা।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি মবিন আমির। ভালো থাকুন, সুস্থ থাকুন।